নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ দিনের পরিচিতি বলবো, আজকে আঠাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর ইংরাজির ইংরাজির বারোই জুন দু হাজার পঁচিশ, আজ বৃহস্পতিবার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর চারটে পঞ্চান্ন মিনিটে আর সূর্য অস্ত যাবে সন্ধে ছটা উনিশ মিনিটে। আজকে শুভকর্ম আছে, আজকে তিথি প্রতিপদ তিথি এবং এটা চলবে গুপ্তপ্রেস মতে বেলা একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। তাহলে আমাদের বাকি কি? আমাদের বাকি হচ্ছে শুভকর্ম বলে দিয়েছি, গঙ্গায় জোয়ার ভাটা। এবারে আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা দশটা বত্রিশ মিনিটে এবং রাত্রি দশটা সাঁইত্রিশ মিনিটে। আর ভাটা ভাটা বিকেল পাঁচটা ছাপ্পান্ন এবং ভোর ছটা এক মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা তিথি, সূর্যোদয়, সূর্যাস্ত। এইভাবে আমরা আপনাদের সামনে প্রতিটা অনুষ্ঠান পরিবেশন করে চলেছি। জ্যোতিষ শিক্ষা আসলে আপনাদের কেমন লাগছে সেটা তো আপনারা জানাচ্ছেন না। অবশ্যই জানিয়েছেন, এটা বললে ভুল বলা হবে, জানাননি তা না, জানিয়েছেন, তবে ফোনে। ইউটিউব কমেন্ট বক্সে আপনারা জানাননি। তবে হ্যাঁ, আগামী সপ্তাহের যেগুলো আছে সেগুলো কিন্তু খুব মূল্যবান, সেগুলোকে ছাড়বেন না, সেগুলোকে অতি অবশ্যই ফলো করুন। কারণ বর্গ কী এবং বর্গ কাকে বলে, কেন বর্গ বিচার জরুরি। আর আজকের দিনের স্মৃতিচারণে আমাদের কাছে কোনো তথ্য নেই। এবারে আসছি বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। এই সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল বারোটি রাশি প্রতি মূল্যবান। এই অতি মূল্যবান সম্পদ আমরা রোজ নিজেদের মধ্যে বাটোয়ারা করে নিচ্ছি। তাই দেরি না করে শুরু করি আজকের সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। মেষ মেষ রাশি যাতায়াত বলবো, আজকে যারা চেষ্টা করবেন তাদের চেষ্টাটা শুভ হবে এবং সার্থক হবে। শরীর স্বাস্থ্য শুভ। বৃষ বৃষ রাশি যাতায়াতে আজকে কিছু পাওনা হতে পারে, হঠাৎ কিছু পেয়ে যেতে পারেন এবং এর ফলে অর্থ সঞ্চয় এবং অর্থবৃদ্ধি হতে পারে। তবে পেটের রোগ থেকে সাবধান, আজকে পেটের রোগে ভোগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। মিথুন মিথুন রাশি যাতায়াতে বলবো, আজকে এমন জিনিস চুরি যাবে যার দ্বারা আপনার অর্থ নাশ হতে পারে, অর্থ কষ্ট হতে পারে। এই ব্যাপারে একটু সাবধানতা নেওয়া দরকার, কারণ আজ আপনার অনেক দামি জিনিস চুরি হওয়ার সম্ভাবনা আছে। শরীর স্বাস্থ্য মোটামুটি মধ্যম।
আর কর্কট রাশির জাতকদের বলবো আজকের দিনটা শুভ, আজকের দিন ভালো। কোনো কাজে আজকে এগোতে গেলে কি চাকরিজীবী কি ব্যবসায়ী তাদের পক্ষে দিন শুভ। আজকে শরীর ও স্বাস্থ্য ভালো যাবে। সিংহ সিংহ রাশি জাতকদের বলবো আজকে রাস্তাঘাট বা কোনো কাজে গেলে খুব সাবধানে যাবেন। আজকে কোনো অঘটন বা দুর্ঘটনা ঘটতেই পারে। আজকে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, তাই সেই ব্যাপারে সাবধান। শরীর এবং স্বাস্থ্য মোটামুটি মধ্যম। কন্যা রাশি জাতকদের বলবো কিছু করার আগে ভেবে নিন, চিন্তা করে নিন করবেন কি না, তারপর করুন, তাতে আপনার উপকার হবে। আজকে কন্যা রাশি জাতকদের শরীর স্বাস্থ্য অত্যন্তই শুভ। তুলা তুলা রাশির জাতক জাতিকা আজকে মানে সব কাজেই না মানে একটা কি হবেই না, হলোই না, যা হবে না, এইরকম ভাব, হতাশা হতাশা, এইটা কাটিয়ে উঠুন, এইটা না কাটলে হবে না। শরীরের শরীরের স্বাস্থ্য ব্যাপারে বলবো আজকে মাথা ব্যথা বা শিরোপীড়ায় ভুগতে পারেন। আর বৃশ্চিক রাশির জাতক জাতিকা আজকে খুবই ভালো দিন, যা কর্মে হাত দেবেন সেই কর্মেই সাফল্য লাভ করবেন, শরীরও ভালো যাবে। ধনু ধনুরাশি জাতকদের বলবো আজকে সন্তান নিয়ে খুবই চিন্তা, খুবই টেনশন হাই হবে। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা সাবধান, কারণ আজকে সন্তান নিয়ে ভীষণ উদ্বেগে থাকতে হবে, খুব টেনশনে থাকতে হবে। শরীরের স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর মকর রাশি জাতকদের বলবো যে বাজে চিন্তা না করে, হ্যাঁ, শরীরকে কষ্ট না দিয়ে মোটামুটি একটা সুচিন্তার দিকে আসুন, পরিকল্পনা মাফিক চলুন, তাহলে সিদ্ধি লাভ হবে। অর্থাৎ আপনি যে কাজে যাচ্ছেন সেটা সার্থক এবং সাফল্য লাভ করবে। তাই বলবো যে মকর রাশি জাতক থেকে একটু ভাবনা চিন্তা করে চলাই ভালো, তবে পায়ে কোনো আঘাত লাগতে পারে। কুম্ভ কুম্ভ রাশি জাতকদের বলবো সেই স্বাদের পরিবর্তন, স্বাদ পরিবর্তন বলে না, সেই স্বাদ পরিবর্তন কিন্তু হতে পারে। কারণ আজকে কুম্ভ রাশির জাতক জাতিকার একটা কথা আছে যে না দেখলে তাকে বিশ্বাস নেই, না খেলে বিশ্বাস নেই, সেই ঠিক সেই রকম কুম্ভ রাশির অবশ্য আবার সাড়ে সাতি চলছে। এই ব্যাপারে কুম্ভ রাশি জাতকদের বলবো খুব সাবধান। কোমর থেকে পায়ের পাতা অবধি অহেতুক যন্ত্রণায় সহ্য করতে হবে। এই যন্ত্রণায় ভুগতে পারার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। মিন মিন রাশি জাতকদের বলবো যারা ইনভেস্টমেন্ট করছেন তাদের বলবো আজকে ইনভেস্টমেন্ট না করাটাই ভালো।
আজকে ইনভেস্টমেন্ট করলে মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, বাধাও আসতে পারে। তাই বলবো আজকে মীন রাশির জাতকদের কোনো জায়গায় নতুন ইনভেস্টমেন্ট বা কোনো নতুন ব্যবসা বা কোনো নতুন চাকরিতে জয়েন না করাই শ্রেয় আজকের দিনের জন্য। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে প্রত্যেকটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলবো আরেকবার যে আপনাদের অনুষ্ঠানটা কেমন লাগছে অতি অবশ্যই জানান, এবং এটাও বলবো আগামী দু একদিনের মধ্যেই শুরু হচ্ছে সাপ্তাহিক রাশিফল। সাপ্তাহিক রাশিফলের জন্য অনেকে আমাকে ফোন করেছেন কি আপনি কবে থেকে দেবেন। আমি বলেছি দেবো, একটু তো সময় লাগবে তৈরি করতে। তাই আপনাদের কেমন আছে, কেমন লাগছে অনুষ্ঠান এটা জানাবেন, জানিয়ে অতি অবশ্যই আপনাদের কি চাহিদা সেটাও জানাবেন। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই আনন্দে থাকুক, এই কামনাই করি। এবং আবারও বলি, সবাই সুখী থাকুক, আনন্দে থাকুক। তাই শেষ করার আগে আবারও বললাম যে আগামীকাল পাতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করলাম। নমস্কার।